ঘটনাটা ঘটেছিল সেটা প্রথম থেকে আমরাও ঠিক বুঝতে পারছি না গত রবিবার আপনার হচ্ছে একুশ তারিখ একুশ তারিখ সকাল দশটা ওই আট দশ নাগাদ আমাদের সিসিটিভি ক্যামেরার মনিটারটা ঘরে চালানো ছিল সেখানে হঠাৎ আমার মিসেজ দেখে যে মনিটারের মধ্যে কেন একটা কালো ছায়া পড়ছে এবার সেই জায়গা থেকে হচ্ছে আমি সেটা প্রথমে বুঝতে পারিনি তারপরে বললো দেখো নড়াচড়া করছে ছায়াটা যে হয়তো গাছের ছায়া হতে পারে বা অন্য কিছু হতে পারে এরপরে আমি ক্যামেরাটা রেকর্ডারিংয়ে গিয়ে দেখছি যে একটা গাছের মধ্যে একটা কালো ছায়া নামছে এবং সেই ছায়াটা নেমে গোটা রাস্তা দিয়ে আস্তে আস্তে এসে আমাদের বাড়ির সামনে একটু দাঁড়ালো তারপরে বাড়ির সামনে দাঁড়ানোর পরে পাশ থেকে একটা উল্টো দিক থেকে একটা ইঞ্জিন ভ্যান আসার পরে হঠাৎ সেটা গায়েব হয়ে গেল ভ্যানিশ হয়ে গেল যেটাই আমাদের আশ্চর্য লাগছে যে জিনিসটা কি এরপরে আমি যে আমার ক্যামেরাম্যান আছে যে ইনস্টল করেছিল ওনার সাথে কথা বলি উনি জিনিসটা ভিডিওটা দেখে উনি বললেন যে আপনার বাড়িতে যাওয়া যাবে না এটা অন্য কিছু এটা ক্যামেরার কোনো দোষ না এবার আমরাও এখন এতে আছি যেটা আসলে কি সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না হ্যাঁ আমরা ভয়ে অবশ্যই আছি বাচ্চা নিয়ে থাকা হয় না না এর আগে বলতে ওর সাথে একটা ঘটনা হয়েছিল এর আগে সেটাও আমরা মানে তখন সেটা নিয়ে ভুক্তভোগী এর আগেও একটা ঘটনা হয়েছিল হাওয়া বাতাস লেগেছিল এবার সেই জায়গা থেকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে হিসাব মতন আপনার আশেপাশে ঘর বাড়ি তো কম ঘর বাড়ি কম আছে সেই জন্যে আমরা যেরকম ঈশ্বরকে বিশ্বাস করি ভূতদেরও বিশ্বাস করি কতদিন আমরা বাড়ি করেছি আমরা আছি দু সাল থেকে আছি এটা আমার নতুন বাড়ি দু সালে হয়েছে পাশে আমার পুরোনো বাড়ি আছে ঘটনা না ঘটনা আমরা সেরকম দেখিনি কিন্তু এরকম টুকটাক জিনিস হয় কারণ যে জায়গাটা হচ্ছে এখানে আগে তো এসব জলা ছিল যখন জলা ছিল তখন হচ্ছে এখানে অনেক কিছু লোকেরা সুইসাইড করেছে মার্ডার হয়েছে আর মাগরির জল আমাদের এমনিতেই বিখ্যাত খুন খারাপে আগে দিনের দিকেও মানুষরা ভয় এখানে আসতো না এখন লোক বেড়েছে তাই জন্য মানুষরা এখানে আসে হ্যাঁ বাড়ি থেকে বেরোতে ভয় লাগছে ঠিক তা না কিন্তু আমরা তো বেরিয়ে চলে যাচ্ছি এবার কাজে যাওয়ার সময় বাড়িতে বউ বাচ্চারা থাকে তারা ভয় পাচ্ছে ফুটেজ দেখে ফুটেজ দেখে বলতে আমরা ফুটেজের আগে থেকেই আমরা ব্যাপারটা অনুভব করছি বেশ দিন ধরে মনে হচ্ছে যে যখন রাত্রিবেলা আমরা আসি এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে তো মনে হয় মানে কোনো একটা ছায়া বা একটা কিছু কালো জিনিস পাশ দিয়ে যাচ্ছে বা ফলো করছে ঠিক আছে এটা তবু আমরা এটাকে অ্যাভয়েড করছিলাম কিন্তু সিসিটিভি ক্যামেরায় যখন জিনিসটা ধরা পড়লো তারপর থেকে আমরা সিওর হয়ে গেলাম যে এটা কিছু একটা আছে এখানে যার কারণে এই জিনিসটা হচ্ছে কিন্তু এখন আমরা বুঝতে পারছি না যে জিনিসটা কী ঠিক আছে পুরোপুরি একটা কালো ছায়া আমরা যেটা দেখছি একটা কালো ছায়া মানে আমরা যেটা অনুভবও করছি এবং ক্যামেরাতেও যেটা দেখলাম সেম একই জিনিস যে একটা কালো ছায়া এখান দিয়ে হাঁটাচলা করছে বা এদিকে দিক ঘোরাঘুরি করছে কিন্তু জিনিসটা কী জিনিস সেটা আমরা এখনও বুঝতে পারছি চোখে কোনো ছায়া হুম হুম এর আগেও কয়েকবার দেখেছি আমরা রাত্রিবেলা যখন গাড়ি নিয়ে আসি দোকান থেকে আমরা বাড়ি ফিরি তো মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আছে কিন্তু হুম কিন্তু যখন পাশে এসে যাই কাছ দিয়ে পেরিয়ে যাই তখন মনে হয় যে কিছু একটা পাশে দাঁড়িয়ে আছে বা কিছু একটা যাচ্ছে পাশ দিয়ে এখানে কি রাস্তায় কোনো আলো নেই না রাস্তায় এই অবধি আলো আছে এমনি পঞ্চায়েত থেকে এখানে কোনো আলো দেওয়া হয়নি এটা পার্সোনাল আলো লাগিয়েছে কতজন এখানে বাস করে বাস করে বলতে এই এই এলাকাটায় মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি আছে মোটামুটি লোক হিসাবে ধরুন যদি জন করে হয় প্রায় আড়াইশো তিনশো লোক এখানে মোটামুটি বসবাস করে প্লাসের পেছনেই একটা বড় পাড়া আছে ওখানে বহু লোক বাস করে আর এই রাস্তাটা দিয়ে মোটামুটি রাত্রিরে এগারোটা বারোটা অবধি গাড়ি চলাচল করে এই ঘটনাটা শোনার পর মানুষকে অবশ্যই আতঙ্ক কারণ আমরাও খুবই আতঙ্কে আছি যে জিনিসটা কি আমরা বুঝতে পারছি না আশপাশের লোকও আমাদেরকে জানাচ্ছে যে আমরাও একটা কালো ছায়া দেখতে পাচ্ছি এখানে মাঝে সাঝেই রাত্রিরে কিন্তু আমরা তো এর জন্য আরো আতঙ্কে আছি যে জিনিসটা কি এখন কি লোক চলাচলের কমে গেছে খবর পাওয়ার পরে না কমে নেই লোক চলাচলের যথাযথ যেরম হয় সেরকমই লোক চলাচল করছে কিন্তু সবাই তো জিনিসটা বুঝতে পারছে না যেহেতু আমরা এখানে আশপাশে থাকি আমরা জিনিসটা অনুভব করছি বা আশপাশের লোক আরও দেখেছে তারাও এসে বলছে দিন যে আমরা রাত্রি কিছু একটা দেখতে পাচ্ছি কালো ছায়া ছায়াগোছের এখানে ঘোরাঘুরি করছে এখন চলাচল কমে গেছে লোক চলাচল কমে গেছে বলতে আগে যে অনুযায়ী লোক চলাচল করতো এখন তার তুলনায় অনেক কমে গেছে এবং সন্ধ্যের পর থেকে আরও বেশি কমে গেছে কারণ জিনিসটা প্রচার হয়ে গেছে অনেকে দেখেছে যেহেতু ইন্টারনেটও ছাড়া হয়েছে এটা ফেসবুকে ছেড়েছে সেহেতু বেশিরভাগ লোকেরই নজরে এসে গেছে জিনিসটা সেই কারণেই লোক চলাচল অনেক কমে গেছে আগের তুলনায় জিনিসটা দেখে দাদা আমরা তো কিছু বুঝতে পারছি না জিনিসটা কি সব লোক পাড়ার লোক পুরো একটা আতঙ্কের মধ্যেই আছে এখানে পাড়া দিয়ে কোনো খাবার নিয়ে গেলে পিছন পিছন বোঝে যাচ্ছে যে কিছু একটা আসছে পিছনে আপনার নাম আমার নাম লক্ষ্মীকান্ত দাস